বন্ধুরা দেখো, আমি একটা স্টাফ বানাবো, টমেটো স্টাফ। টমেটোটাকে কেটে দানাগুলো বার করে নুন জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা ডিম নিয়ে নিলাম, আর এর মধ্যে এবারে আমি এই যে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর একটু হলুদ দেব, একটু হলুদ, একটু নুন দিয়ে দেব, দিয়ে একটু ধনে পাতা দেব। এই যে ধনে পাতা দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব আগে। এটা দিয়ে ভালো করে দেখো, আমি টমেটোটা একটু কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, তেলটাকে অল্পই দিয়েছি, দেখতেই পাচ্ছ তেল দেখতে পাচ্ছ না। আর স্টাফটা এবারে এর ভেতরে দিয়ে দেবো, দারুণ লাগবে এটা। এবারে স্টাফটা দিয়ে নেই, তারপরে তোমাদের দেখো এটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে রাখবো, একটু ভাপে করে নেব। গোলা আছে, এটা হচ্ছে বিউলির ডাল, বেসন, একটু চালের গুঁড়ো দিয়ে করে রেখেছি। এর মধ্যে একটু রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, সাদা তিল দেয়া আছে। এটা আমাদের করে রাখা থাকে ফ্রিজে। এই ব্যাটারটা একটু ওর উপরে দিয়ে দেবো, না উল্টালে তো সবটা জিনিসটা পড়ে যাবে না। এইটাকে দিয়ে একটু আবার ভাপিয়ে নেব। এর উপরে একটু এইটা দেব, দেখো একটু একটু দিয়ে দেবো, বেশি দেবো না, এটা নামমাত্র দেবো যাতে জিনিসটা পড়ে না যায়, যাতে ভালো করে চেপে থাকে আমার জিনিসটা। দিলাম, দেখো এইটা মোটামুটি হয়েছে। এবারে ওই দিকটাকে উল্টিয়ে দেবো, বসে গিয়েছে। দেখো এটা দিয়ে দিয়েছি, এর উপরে একটু লিকুইডটা একটু দিয়ে দেবো, একটু দিয়ে দিই এটা যাতে এঁটে থাকে জিনিসটা, কেননা করেছি বলেই এটার মধ্যে এগুলো একটু দিতে হচ্ছে, উল্টো দিকটা যাতে থেকে যায়। একটু জল দিয়ে দেবো। এই যে বাটিতে ডিম গোলা জল ছিল সেটা একটু দিয়ে দেবো, তাহলে জিনিসটা একটু পুড়বে না। আগেরটা একটু পোড়া পোড়া মতন হয়ে গেছে, এটাকে একটু দিয়ে দিলাম, একটু ভাপে ভাপে হয়ে যাবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, জলের ভাপেই ওটা হোক, কারণ বেশি। এবারে এটাকে উল্টিয়ে দিই, নাহলে তলার দিকটা পোড়া পোড়া হয়ে যাবে। এই দেখো একটু তেল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবারে একটু ঢাকা দিয়ে দিই, এবারে একটু ভাপে ভাপে হয়ে। দেখো আমার স্টাফিংটা হয়ে গেছে। এটা এবারে ডালের সাথে পাতে খাও, শুধু খাও, খুবই ভালো লাগবে। ভেবে কেমন লাগলো আমাকে একটু জানাও, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আমার খুব ভালো লাগবে।